প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি পুরান ঢাকায় অবস্থিত বিউটি বোর্ডিং এর সামনে। আপনারা যারা রিক্সা আর্ট পছন্দ করেন তারা নিশ্চয়ই বিস্কুট ফ্যাক্টরির নাম শুনেছেন। হ্যাঁ, দুয়ে দুয়ে চার মিলিয়ে নিন, কারণ আজকে আমরা এসেছি বিস্কুট ফ্যাক্টরি স্টুডিও ঘুরে দেখতে।
আমার ইয়েটা হচ্ছে আমি ইউথদের সাথে, আমাদের লাইফস্টাইল প্রোডাক্ট হয়ে গেছে। ফোন কেস তো একটা লাইফস্টাইল, এখন প্রতিনিয়ত আমার লাগছে। সানগ্লাস লাগছে। সো আমি লাইফস্টাইল আমি কাস্টমাইজ করা শুরু করছি যখন, তখন ওই ওটা কানেক্ট হয়ে গেছে। মানে নিজের, আপনি বুঝতে পেরেছেন? আপনার মাটি, আপনার নদী, রাইট? এটা তো নিজের জিনিসপত্র, রাইট? সো এই কারণে ও এটা কানেক্ট করতে পারছে রিক্সার। আর আমরা যে আর্টটা করি, আমরা যে পড়াশোনা, যে চারুকলার যে পড়াশোনা, সেখানে তো আমরা লোকাল আর্ট শেখায় না। ও একটা পেইন্টার, ও ওর মতো ইন্ডিভিজুয়াল হয়ে যাচ্ছে। সো আমাদের লোকাল আর্টটা তো শিখাচ্ছে না। মানে এই আর্টটাই করে আমি বড় হচ্ছি, এরকমও হচ্ছে। তো ও তো যখন ওকে অনেক আর্ট শিখায়, ওরা সব ধরনের আর্ট শিখায়। কিন্তু ও কিন্তু ধরেন ওর মতো একটা আর্টিস্ট হয়, রাইট? সো আমরা ধরুন এই যে লোকাল যে মোটিভগুলো নিয়ে কাজ করছে, কানেক্ট হয়ে গেছিল কি এটা আমি আমি কন্টিনিউয়াসলি করতে পারছি। নাহলে তো আমিও পারতাম না। যখন সবাই জানলো যে এটা আসলে এটা বিভিন্ন রেগুলারলি যে হ্যাঁ, সেটা একটা সানগ্লাস হইতে করে, একটা একটা বদনা হইতে করে, একটা ধরেন জুতো আর্ট, সুতো আর্ট করছে কেটলিতে, আগেও হইছে কিন্তু ওই ম্যাস আকারে হয়নি। বুঝতে পেরেছেন? সবাই জানলো যেটা করতে পারে, তখন তো মানুষ ওই জায়গা থেকে কিছু লোকজন যারা এখন আছে অন্য জায়গায় যায় নাই, তখন আবার কেউ করছে। আগে ধরুন রিক্সাটা সুন্দর করে সবাই যেটাকে মাহাজন যে রিক্সা বানাইতো, যে মালিক ছিল, ওরা তো ওইখানে যে কাজ করতো আর্টিস্টরা, রাইট? সো ওরা আগে সুন্দর করে সাজাইতো। তখন ওরা ওটা একটা ওই লেভেলের একটা ভ্যালু, ওরা একটা মূল্য পাইতো। এখন তো এটা পায় না। সো কেন করবে হ্যাঁ বললাম ওকে, তাই না? সো এখন আর তো কোথাও সুযোগটা দিচ্ছে না। ধরেন ও ধরুন আমাদের সোসাইটিতে কমিউনিকেশনটা নাই। ধরেন ওই শিল্পীটা যে চারুকলা যায় টিচারকে বলে অথবা আপনাকে বলেন যে আমি আঁক পারি, আসলে কি করা উচিত? ওরা তো ওই জিনিসটা চিন্তাই করতে পারে না। মনে করেন যে গ্রহণ করতে পারে না তো কিছু একটা, রাইট? সো ওরা অন্য পেশা বেশি বেছে নিতে হইছে। লোকাল মানুষ তো রিক্সা না, ধরেন আপনার একদম লোকাল যে রিক্সা চালায় তাও জানে না। রাইট? সো আমাদের একটা শ্রেণীর লোক গেলে রিক্সা কিন্তু ওই লেভেলের তো এটা জানে না।
যারা যারা কারখানা রিক্সা বানায়, ওদেরও ধরেন তো একটা ব্যাপার আছে যে ওরা এত টাকা দিয়ে কিনে ইংলিশ কর্মী কিনা নিতে ব্যাপারটা। সো এই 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 কিছু জিনিস তো ওরা কালচারালি সরকার করে যে হ্যাঁ, এই আর্টটা ওরাই করবে, ওদের ধরেন এখানেই করতে চান অথবা যেভাবেই করে এটা একটা ব্যাপার ডিজাইন করতে হয়েছে। মানে আছে না যে হ্যাঁ, এটা এইভাবে সিস্টেমে চলবে। দেন ওইখানে কই এক কালারের একটা কালার দিয়ে দিছে, পর্দা দিয়ে দিছে, ওরকম না। আপনি যদি ওইটা করেন ধরেন মানুষ অন্যান্য দেশে কিন্তু ধরেন বিভিন্ন যে গলিতে যাবেন ওরা একটা অল লোকাল পেইন্টিং কিন্তু ওইখানে দিয়ে দিচ্ছে, রাইট? ওরা কাজ করে। সো আমরা তো ধরেন তো মানে আমরা কন্টিনিউয়াসলি চাই, মানে সাস্টেন, মানে আছে না এটাকে মেইনটেন্যান্স টা জিনিসটা আমরা বুঝি না। মানে আমরা আবেগ করেছি, আবার আমরা নিজেরাই নিয়ে কিনছি।